মাছ রান্না করার একটি গোপন টিপস যদি জানেন, সারা জীবনই কিন্তু মাছ খাবেন। মাছ খেতে যারা পছন্দ করেন না তারাও কিন্তু সব সময় এখন থেকে মাছ খাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার Facebook page Farhana's Cooking House 450 থেকে আরেকবার স্বাগতম। সামনে আমাদের পবিত্র মাহে রমজান, আর রমজানে আমাদের সেহরির জন্য আমরা মাছ মাংস রান্না করে থাকি। সারাদিন রোজা রাখার পরে মাছ দিয়ে মাছ খেতে ইচ্ছে করছে না, কিন্তু যদি আপনি এই নিয়মে যদি মাছটা রান্না করেন, আপনার তৃপ্তিতে আপনি সেহরিটা খেতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। সরপুঁটি মাছ আমি আসলে ততটা আগে খাইনি। আমার সাহেব বাজার থেকে নিয়ে আসছে, একদম তাজা তাজা সরপুঁটি মাছ নিয়ে আসছে। বলে যে সরপুঁটি মাছটা রান্না করো, দেখতে অনেক সুন্দর লেগেছে, বাস্তবে রান্না করার পরে খেতে আরও বেশ মজা হয়েছে। তো এখন মাছগুলাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি। তারপর এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখানে একটি টিপস আপনাদেরকে বলে দিই, আপনি রান্না করার সময় পেঁয়াজটাকে অবশ্যই ভালো করে একটু নরম করে নিতে হবে। পেঁয়াজ যদি সিদ্ধ না হয় আপনার মশলাটা কিন্তু গ্রান চড়াবে না এবং খেতেও কিন্তু রান্নার তরকারিটা ভালো লাগবে না। তো এখন লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম একদম পাকা পাকা 3-4টা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে আরও 2-3 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা ভেজে রাখা সরপুঁটি মাছ। মাছটাকে দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করব। তারপর এখন এটাকে উল্টে দিচ্ছি। এরপর এখন আমি এখানে 2 গ্লাস গরম পানি অ্যাড করতেছি। আমি মাছ রান্না করার সময় সবসময় গরম পানি অ্যাড করি, শুধু মাছ না, আমি শাক সবজি মাছ মাংস সব কিছু রান্না করার সময় আমি গরম পানিটা আপনার রান্নার কাজে ব্যবহার করি, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যায় আর মাছ মাংসের সবজির কালারটাও কিন্তু খুব সুন্দর থাকে। এখন এদিকে মাছটা হচ্ছে, আর এদিকে আমি একটা সবচেয়ে সিক্রেট একটি মশলা তৈরি করে নিচ্ছি মাছের। তো প্রথমে আমি আপনার 2-3 টেবিল চামচ দিয়ে দিয়েছি পোলাও সার, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 কাপ রসুন দিয়ে দিলাম বড় সাইজের 2টা, একটু আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ভেজে নিচ্ছি। তারপর হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আস্তা জিরা, হাফ চামচ দিয়ে দিয়েছি মরি, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে এখন আমি ভালো করে আবার এটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে একদম পাকা পাকা 3টা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আবার এটাকে ভেজে নিচ্ছি।
এরপর একটু ঠান্ডা হওয়ার পরে এখন আমি মশলাটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করলে খুব দ্রুত হয়ে যায়। আর এরকম মশলাটা বানিয়ে আপনি পুরো রোজার মাসে রেখে দিতে পারেন, কারণ আমরা রোজাতে কিন্তু আপনার হচ্ছে মাছ মাংস সবসময় আমাদের রান্না করা হয় সেহেরির জন্য। তো আপনি যদি মাছ খেতে পছন্দ, যে কোনো মাছ, ছোটো মাছ বলেন বড় মাছ বলেন, এভাবে আপনি একটা যে এর ভিতর রাখিয়ে দিবেন ডিপ ফ্রিজে, এরকম একটা বরফ আইস এর ভিতর কিউবের ভিতর রেখে দিলে এখান থেকে এক চামচ নিয়ে নিয়ে আপনি মাছে দিয়ে দিবেন। মাছ রান্নার শেষে, জাস্ট মাছ রান্নার শেষে 2-3 মিনিট আগে এই মশলাটাকে দিয়ে একটু আবার একটু রান্না করে নেবেন। তো আমি এখন এটা দিয়ে রান্না করে নিলাম। এরপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বিশ্বাস করুন, মাছ থেকে এই মাছের ঝোলটা খেতে এতটাই মজা হয়েছে কি আর বলবো। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন। আর এই মশলাটা বানিয়ে আপনারা রেখে দিতে পারেন। আপনারা এই মশলাটা, আমি তো অল্প একটুকু বানিয়েছি, আপনারা চাইলে পুরো 30 দিনের জন্য বানিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, মাছটা দেখেন কতটা মজা হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একদম মাছটাও কিন্তু আস্তে আস্তে রয়েছে, মাছটা একদম ভাঙে নাই। সরপুঁটি মাছ রান্না করার সময় অবশ্যই একটু হালকা ভেজে নেবেন, তাহলে সরপুঁটি মাছটা ভালো থাকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের সরপুঁটি মাছ রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও যেন আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। তো এখন আমি আপনার একদম খাচ্ছি গরম গরম ভাতের সাথে, আসলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সাথে একটু লেবুর রস, তারপরে কাঁচামরিচও নিয়ে নিয়েছি আমি। একটু কাঁচামরিচ খেতে খুব পছন্দ করি ভাতের সাথে। এরকম গরম গরম ভাতের সাথে আপনিও খেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।